আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার অনুবাদ করা আরেকটা বই হচ্ছে $100M offers বা 100M offers, how to make offers so good people feel stupid saying no. মানে ব্যাপারটা হলো এরকম যে যারা ভালো মানুষ আছেন বা যারা কেনার মতো মানুষ আছেন তারা যদি বইটা না কিনেন বা অফার যদি মানে উনি এমন একটা অফার তৈরি করবেন যে অফারটা যদি না কিনেন তাহলে পরবর্তীতে পস্তাতে পারেন। আমরা বলি না যে এই কাজটা যদি না করিস তাহলে পরে তুই পস্তাবি বা আপনি পস্তাবেন কিন্তু আফসোস করবেন কিন্তু, জাস্ট এই কথাটাই এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো এই বইটার হচ্ছে 2,50,000 কপি অলরেডি বিক্রি হয়ে গেছে ইংরেজি বইটা, এবং এটার দাম হচ্ছে 29.99 বা $30 আর কি। তো এই বইটাই হচ্ছে যে আমি অনুবাদ করছি বাংলা ভাষায়, আমার এখান থেকে Authority Aid থেকে কিনতে পারবেন। আমি 250 টাকা দাম রাখছি, 150 টাকায় এখন এটা বিক্রি হচ্ছে, অফার প্রাইসে কিনতে পারবেন। বইটাতে হলো যে আপনার 170টা পৃষ্ঠা আছে, আর অ্যাভেলেবেল 4 মেগাবাইট আর কি ডাউনলোড। এটা হচ্ছে ইবুক লেখাই আছে এখানে। আপনি যখন অ্যাড টু কার্টে নিয়ে ই করবেন, পারচেস করবেন, বিকাশ বা কার্ড দিয়ে যখন পারচেস করবেন সরাসরি ডাউনলোড করতে পারবেন, আপনি ডাউনলোড করে পড়তে পারবেন। ইবুক হার্ড কপির যে ইবুকের সুবিধাটা হলো এইটা যে আপনি যখন ইচ্ছা যেখানে ইচ্ছা বসে এটা পড়তে পারবেন। ধরেন আপনি হয়তো মেট্রো ট্রেনে যাচ্ছেন, মেট্রো রেলে যাচ্ছেন, বা আপনি হয়তো বাসে যাচ্ছেন, বা আপনি অফিসে হয়তো একটু রেস্ট নিচ্ছেন, বা কোথাও বসে আছেন, আপনি তখনই একটু করে পড়ে ফেলতে পারলেন, নোট করে রাখতে পারলেন, মানে অনেক সুবিধা। আমি মনে করি যে হার্ড কপির চেয়ে এটাই ভালো। এবং এই বইটাতে কি আছে আপনি এখানে কেনার আগে কিছু অংশ পড়ে নিতে পারবেন যে আমার অনুবাদটা আসলে কেমন বা পড়ার মতো কিনা। হ্যাঁ, আপনি যদি এগুলো একটু খেয়াল করেন তাহলে এখান থেকে আপনি পড়তে পারবেন। কী করি কীভাবে আমি দেখাই আপনাকে, জাস্ট এখানে ক্লিক করেন, এই যে এখানে আসছে তো, এখানে যে একটা এটা মোবাইল থেকেও করতে পারবেন। তারপরে যে নেক্সটে গেলে এখানে দেখেন যে সূচি আছে, আপনি চাইলে এটাকে আরও বড় করে পড়তে পারবেন। এখান থেকে শুরু করুন, পৃষ্ঠা 6, অধ্যায় 1, মানে অধ্যায় এখানে 5টা আছে এই বইটাতে, ঠিক আছে। তো কি কি আছে এখানে, আমরা এখানে এলাম কিভাবে, মানে এই যে alex hormozi হচ্ছে এটা লেখক আর কি, তো উনি এবং ওনার টিম কিভাবে আজকের এই পর্যায়ে আসছে, এখানে উনি একটা কি বলে একটা সামারি দিছেন আর কি। তারপরে আমার এখানে এই সেটাই, তারপরে গ্র্যান্ড স্ল্যাম প্রস্তাবনা বা অফার আর কি, অফারটাকে আমি বাংলায় করছি, এটা বাংলা ইংরেজি রাখলেই ভালো হতো। তো প্রস্তাবনা এই কারণে রাখছি আমি যে আপনার শুরুটার প্রস্তাবনা, আমরা এটা যখন একটা কথা বলি বা কিছু একটা শুরু করি যে প্রস্তাব করলাম, এই আর কি, বইটার ভাষার কারণে এটা আমি প্রস্তাবনা দিয়েছি। তো এখানে উনি বলছেন যে আমরা আসলে আমাদের প্রোডাক্ট ভালো হলেই শুধু হবে না, আমাদের আসলে এমন একটা অফার তৈরি করতে হবে যে মানুষ এটা কিনতে বাধ্য না, আর যদি কেউ মিস করে ফেলে তাহলে পরে হচ্ছে যে আপনার আফসোস করবে যে ইস রে, না কিনে তো এটা ভুলই করলাম। হ্যাঁ, এরকম অফার উনি তৈরি করছেন আর কি।
ই করে। এইভাবে হচ্ছে যে আপনার উনি কথা বলা শুরু করছেন। এবং আরও যে বিষয়গুলো আছে, ও এখানে আরেকটা বিষয় হলো যে উনি যেটা দেখাইছেন আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে, আমরা অফার বলতে আগে বুঝতাম শুধু 60% অফার, 30% অফার, 70% অফার, 90% অফার। উনি বলছেন যে না, 90% অফার খালি দিলেই হবে না, অফার তুমি বাড়াও, কোনো সমস্যা নেই। মানে ওনার কথা হলো যে প্রাইস বাড়িয়েও একটা প্রোডাক্টের অফার সুন্দর করা যায়, আকর্ষণীয় করা যায়। এইটাই হচ্ছে যে ওনার মানে আমার কাছে অদ্ভুত লাগছে এবং আনকমন লাগছে যে প্রাইস কমালেই শুধু মানুষ কিনে না, বরং প্রাইস বেশি থাকলেও মানুষ কিনে। এই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন, আপনার যে কোনো প্রোডাক্ট আপনি খুব সহজে বিক্রি করতে পারবেন। তারপরে মূল্য নির্ধারণ, পণ্যের সমস্যা, এগুলো আপনি খুঁজে কীভাবে বের করবেন, মূল্য নির্ধারণ কীভাবে করবেন, সঠিক বাজার খুঁজে কীভাবে বের করবেন, হ্যাঁ, মানুষের ভিতরে একটা ক্ষুধার্ত চাহিদা আছে কোনো কিছু নেয়ার জন্য, সেটা আপনি কীভাবে বের করবেন। তবে যথার্থ মূল্য গ্রহণ করুন। হ্যাঁ, ওনার কথা হচ্ছে যে আপনি প্রাইস যথেষ্ট নেন, আপনি সব এত প্রাইস নেন যে আপনার প্রতিযোগীরা যেন চিন্তাও করতে না পারে। হ্যাঁ, তারপরও আপনি আপনার প্রতিযোগীদের চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন এবং বেশি বিক্রি করতে পারবেন। এই জিনিসগুলো উনি একদম ওনার কাজে প্রমাণ করেই উনি এগুলো দেখাইছেন, ঠিক আছে। তারপরে আপনার অফার তৈরি করুন, কিভাবে অফার তৈরি করবেন, মূল্য সমীকরণ একটা উনি দেখাইছেন। তারপর নিঃশর্ত সৌহার্দ্য, মানে আপনার কোনো কিছুর সাথে আপনি ই করবেন না, কম্প্রোমাইজ করবেন না। হ্যাঁ, মানে আপনার প্রতিযোগীদের সাথে আপনি কোনো তুলনাই আপনার করতে পারবেন না, তারা কোনো চুরিও করতে পারবে না আপনার অফার। চিন্তার ধারা কীভাবে চিন্তা করবেন। তারপর হচ্ছে যে অফার তৈরি করতে গেলে আপনার যে গ্র্যান্ড স্ল্যাম অফার যেটা, এটা হলো এরকম যে প্রাইস বাড়িয়েও আপনি আকর্ষণীয় অফার তৈরি করতে পারেন। এটা সমস্যা এবং সমাধান কিভাবে করবেন। তারপরে এটা করতে গেলে আরও অনেক কিছু কাটাছাট করতে হয়, সাজাইতে হয়, সেগুলো কিভাবে করবেন একদম প্র্যাকটিক্যাল উদাহরণ সহ উনি দেখাইছেন। তারপরে চতুর্থ অধ্যায় হচ্ছে আপনার অফার সমৃদ্ধ করুন, অফারটাকে কিভাবে আরও ধীরে ধীরে সমৃদ্ধ করবেন। হ্যাঁ, সমৃদ্ধ করতে হলে যে কিছু সংকুলতা আছে, কিছু তাৎক্ষণিক কিছু সিদ্ধান্ত নিতে হবে, বোনাস অফার দিতে হবে, গ্যারান্টি দিতে হবে। তারপরে একটা নামকরণ, উনি বলছে যে নামকরণের চেয়ে আসলে বড় কিছু নয়, আপনার অফারটার নাম যত সুন্দর হবে তত ভালো হবে। এটা উনি উদাহরণ দিয়ে দেখাইছেন, যেমন ধরেন 100 মিলিয়ন অফার ওনার বইয়ের নাম, বইটার নামটাই একটু চমৎকার না, একটু না বেশি চমৎকার আমার কাছে মনে হয় আর কি। তো এই জিনিসগুলো উনি এখানে দেখাইছেন যে কীভাবে এগুলো আপনার যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনি কাজ করবেন, তাৎক্ষণিকতা মানে তাৎক্ষণিক কী ডিসিশন নেবেন যেটা আপনার প্রতিযোগীরা নিতেই পারবে না, এবং নিজের প্রথম $1 মিলিয়ন কীভাবে উনি আয় করছেন বা আপনি কীভাবে করবেন, এই জিনিসগুলো উনি দেখাইছেন, ঠিক আছে। এটা হলো সূচিপত্র, বিষয়সূচি। এরপরে হচ্ছে যে বইয়ের ভেতরে যে এখান থেকে শুরু করুন, অসাধারণ রিটার্ন বা কীভাবে আপনি কি করবেন না করবেন, জেফ বেজোস কি একটা কথা বলছে, এটা দিয়ে উনি ওনার বইটা শুরু করছেন। প্রথম আগে 6, তারপর 7 নাম্বার পেজ এভাবে আছে। হ্যাঁ, এভাবে আবার প্রো টিপ আছে, আমি এভাবে কালার মূল বইও যেভাবে আছে আমি এইভাবে রাখছি, ইয়ে করে আপনি এগুলো পড়ে দেখতে পারেন পজ করে করে ভিডিওটা। তারপর অধ্যায় 1, আমরা এখানে এলাম কিভাবে, উনি হচ্ছে যে এরকম ইউজ করছেন, আপনার গ্রাফিক্যাল ইউজ করছেন, হাতে আঁকা। হ্যাঁ, তো সেইগুলো হচ্ছে যে আমি হুবহু এখানে রাখছি, এগুলোতে কোনো চেঞ্জ করি নাই, হুবহু কপি করে এখানে দিয়ে দিছি। কারণ আপনি যখন বইটা পড়বেন তখন এই ইমেজগুলো আপনার মিলাতে পারবেন, তখন দেখবেন যে বিষয়টা আপনি আরও ভালো বুঝতে পারছেন আর কি করে। তারপরে একদম উনি আসলে গল্পের ছলে লিখছে। ঘরটা ছিল একেবারে অন্ধকার, শুকনো সোডার দাগ আর চূর্ণ ক্যান্ডি মাখানো মেঝেতে আমার জুতো আটকে যাচ্ছিল। ওই যে ক্যান্ডির মধ্যে পাড়া দিলে জুতো আটকে যায় না, যেমন চুইংগামের মধ্যে। বাসি পপকর্নের গন্ধে নাক ভর্তি হয়ে গিয়েছিল। আমরা দেরি করে পৌঁছেছিলাম, তাই ভালো আসন পাইনি। মানে উনি একটা ওনার স্মৃতিচারণ করছেন আর কি, মুভি থিয়েটারে এরকম, মুভি থিয়েটারে এরকম থাকে না, দেখা যায় যে পপকর্ন খেয়ে ফেলে গেছে, আগের যারা আসেছিল তারা পরিষ্কার করার সময় পায়নি, আর অনেকে যে হুড়মুড় করে বসে গেছে। তো এরকম উনি ওনার মানে ফ্যামিলি নিয়ে এইভাবে গেছেন। এর সময় হচ্ছে যে উনি একটা ব্যাড নিউজ পাইছেন। সেই ব্যাড নিউজটা কি সেটা এখানে বর্ণনা করছেন যে উনি একেবারে ফতুর হয়ে গেছেন আর কি, এবং এই ফতুর থেকে মানে উনি ইয়া করে কিভাবে আস্তে আস্তে করে আরো বড় হয়েছেন সেই জিনিসগুলো উনি দিছেন ধাপে ধাপে আর কি। যে ওনার এখানে 6 মাসের জন্য পেপাল ওনার $120,000 আটকে রাখছিল। তখন উনি ওনার যে কর্মচারী যারা আছে তাদেরও টাকা দিতে পারেনি। ওনার বড়দিনের আগে আর কি, সাধারণত আমরা যেমন ঈদের আগে বোনাস টোনাস দিই, বেতন দেই, ওরা হচ্ছে যে এরকম বড়দিনের আগে বা নিউ ইয়ারের আগে আপনার এরকম দিতে যাচ্ছিল, কিন্তু তো পরে টাকা আটকাই দিছে, আর দিতে পারে না আর কি। এরপরে কী করবে, ওনার কাছে ওনার জমানো যে টাকা ছিল সেটা দিয়ে উনি একেবারে ফতুর হয়ে গেছিল। আর ওনার কাছে ছিল মাত্র $1,000। তো $1,000 দিয়ে কী করবে, একদিন মুভি দেখলে তো শেষ হয়ে যায়। এই কথাগুলি উনি এখানে বলছে আর কি। এবং ওনার যে কীভাবে এগুলো আরও হয়েছে সেই জিনিসগুলো উনি আস্তে আস্তে করে এখানে বর্ণনা করছেন। মানে একদম গল্পের ছলে। এই বইটার মজাই হলো এটা আর কি, যে আপনি এখানে এমন না যে কিছু আপনাকে বুঝতে হবে, চিন্তা করতে হবে, এরকম না, আপনি পড়লেই বুঝতে পারবেন এই বইটার। এই জন্য হচ্ছে যে এত জনপ্রিয় এই বইটা, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম বই 100 মিলিয়ন সিরিজের, 100 মিলিয়ন offers. পরেরটা হচ্ছে যে 100 মিলিয়ন লিডস, তারপরটা হচ্ছে 100 মিলিয়ন মানি মডেলস। আমি তিনটাই হচ্ছে যে অনুবাদ করছি। আপনি হচ্ছে যে একবারে দেখেন উনি ওনার ব্যাংকের স্টেটমেন্ট সহ দেখাইছেন যে কীভাবে আবার টাকাগুলো উনি আসছে আস্তে আস্তে করে, এবং কীভাবে হচ্ছে $1 লাখ উনি আর্ন করছেন। আর্নল্ড শোয়ার্জনেগার যে আছে, এটা তো চিনেন, ওই যে আপনার কি জানি বিখ্যাত মুভিটা আমি তো ভুলে গেলাম এখন, আয়রন ম্যান না, সরি ভুলে গেছি এখন ছবিটার নাম আমার মনে কাছে, আমি দেখছি অনেকবার, তিনটা ছিল, পর্ব ছিল। এইটা থেকে উনি মানে এত টাকা পরে ইনকাম করছে যে ওনার মানে ফাউন্ডেশনও তার দান করছে আর কি। এটা হচ্ছে alex hormozi, এটা হচ্ছে আর্নল্ড শোয়ার্জনেগার, এটা হচ্ছে যে লেইলা, লেইলা হচ্ছে তার ওয়াইফ।
করে। তো এগুলো দেখাইছেন। এই হলো যে আপনার এই বই, মোটামুটি আপনি এগুলো এই কয়েকটা পেজ পড়লে বুঝতে পারবেন যে আসলে বইটা আপনি আপনার জন্য কি না, আশা করি আর কি। হ্যাঁ, এখানে জাস্ট ওই যে ক্লিক করে আপনি পড়তে পারবেন ইয়া করে। তারপরও আপনি বইটা সম্পর্কে আমি এখানে কিছু লিখছি, আপনি চাইলে এগুলো পড়তে পারেন। অনারেল মিলিয়ন offers, অফার তৈরির গোপন কৌশল যা আপনার ব্যবসাকে $100 মিলিয়ন লেভেলে নিয়ে যাবে। আপনি কি একজন উদ্যোক্তা বা ডিজিটাল মার্কেটার যিনি, মানে এগুলো আমি একটা সেলস পেজ লিখছি আর কি, আপনি চাইলে এগুলো পড়তে পারেন। How to make offers so good people feel stupid saying no, মানে পরে আফসোস করবে আর কি যদি না কিনি, এই অফারটা যদি না নেয়, এইভাবে অফার তৈরি করা যায়। কেন এই বইটি আপনার ব্যবসার জন্য অপরিহার্য? অফারের মূল্য বাড়ানোর কৌশল, বইটি ব্যাখ্যা করা হয়েছে কীভাবে যথেষ্ট দাম বাড়িয়েও আপনার প্রোডাক্টের ডিমান্ড তৈরি করতে পারবেন, ফলে আপনি 3 থেকে 10 গুণ দামে বিক্রি করতে পারবেন এবং লাভ বাড়াতে পারবেন। গ্র্যান্ড স্ল্যাম অফার, উনি একটা অফারের নাম দিচ্ছে। শিখুন কীভাবে এমন অফার তৈরি করবেন যা কম্পিটিশন থেকে আলাদা, মানে আপনার যারা প্রতিযোগী আছে তাদের থেকে আলাদা, যাতে কাস্টমার আপনাকে ছাড়া অন্য কাউকে চিন্তা করার কথাই ভাববে না, যে আরও দেখি অন্য কারোর কাছে কম পাওয়া যায় কেন, না এরকম ভাববে না। এইভাবে আসলে অফার তৈরি করা যায় আর কি। প্র্যাকটিক্যাল টিপস বই দিয়ে আছে, বোনাস গ্যারান্টি, ওই যে আপনাকে দেখালাম যে গ্রিন কালার করা, যে কীভাবে প্র্যাকটিক্যাল টিপস দিছে উনি, প্রো টিপস দিছে, সেগুলো আর কি। রিয়েল ওয়ার্ল্ড অফ সাকসেস, ওনার একদম $120 million উনি কীভাবে আয় করছেন সেগুলো হচ্ছে একেবারে উদাহরণসহ দেখাইছেন। আচ্ছা, কেন Authority Aid থেকে এই ইবুক কিনবেন? আমরা Authority Aid ডিজিটাল মার্কেটিং এবং লোকাল বিজনেস উদ্যোক্তা হওয়া শিক্ষার উপর ফোকাস করি। এগুলো নিয়ে আমরা এখন লিখি, local marketing, digital marketing, local business, হ্যাঁ, এগুলো অডিয়েন্সের জন্য আমাদের, মানে মূলত দেখেন আমাকে যদি পার্সোনালি চিন্তা করেন, আমি বইটা পড়ছি, আমার ভালো লাগছে এবং আমার মনে হয়েছে যে এই বইটা হচ্ছে যে আমার অডিয়েন্সের জন্য ভালো, যে কারণে আমি সহজ বাংলায় এটা লিখছি। আগে আমার পড়া ছিল, এখন আবার নতুন করে পড়তে গেছি, অনেকবার পড়ছি এইগুলা করে আর কি। তো বইটার মূল্য আগেই বলছি 250 টাকা, অফারে এখন 150 টাকা, আপনি এটা কিনতে পারবেন ইয়ে করে আর কি। আপনি প্রথমেই পড়ে নেবেন যে বইটা কীরকম। আমি কথা বলতে বলতে 11 মিনিট বলে ফেলছি, আসলে চাইছিলাম যে 4-5 মিনিটের মধ্যে বলতে। তো আশা করি আপনার এটা বুঝতে সমস্যা হবে না, এবং যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে জানাতে পারেন, ঠিক আছে? আমি মূল কভার চেঞ্জ করি না, এইভাবেই রাখছি, হুবহু অনুবাদ করে। আশা করি আপনার ভালো লাগবে। তারপর আপনি পড়ে দেখতে পারেন যে আসলে বইটা আপনার কেনার আগে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।